হঠাৎ করেই একটা গিফট পার্সেল আসে, যেটার সম্পর্কে একদমই জানতাম না। আর এটা পাঠিয়েছে আমাদের সেই চিরপরিচিত পেজ আদন্স ফ্যাশন। তো এইবারও আপু অনেক ভালোবাসায় ভরা কিছু উপহার পাঠিয়ে দিয়েছিল। এখানে লেখা ছিল সাবান পানি লাগানো যাবে, মানে এত ভালো কোয়ালিটির। আর লেখা ছিল এটা আমার মায়ের, মানে এটা হচ্ছে আমার Meherima-র জন্য আপু পাঠিয়েছে। আর আমার Meherima মামনি তো এই উপহারগুলো পেয়ে অনেক খুশি হয়ে গেছিল। আর এখানে আমার জন্য বেশ কিছু উপহার পাঠিয়ে দিয়েছিল এবং সেগুলো এতটাই এক্সক্লুসিভ ছিল, আমি দেখা মাত্রই জাস্ট আমার মুখে একটা এক্সপ্রেশন ছিল, জাস্ট ওয়াও। আর সেই সঙ্গে প্রত্যেকটা উপহারই প্রতিবারের মতো খুব কোয়ালিটিফুল ছিল। আর আপুর পেজে আপনারা যে কোনো ডিজাইন দেখালে হুবহু সেভাবেই আপু কাস্টমাইজড করে দিবে। রিংটা Meherima-র জন্য আপু পাঠিয়েছিল। আর সেই সঙ্গে এই সেটটা, যেগুলোকে দুবাই সেট বলে, বর্তমানে খুব ট্রেন্ডিংয়ে, সেটা এবং চুড়ি, এগুলো আমার জন্য পাঠিয়েছিল। আর একটা বড় আংটি আমার জন্য পাঠিয়েছিল। Meherima এখানে খুব জোর করছিল সে নিজে আমাকে আংটিটা পরিয়ে দিবে, এবং ফাইনালি সে নিজে আমাকে রিংটা পরিয়ে দেয়। এছাড়াও এর সঙ্গে আরও অনেক কিউট কিউট কিছু সেট ছিল মাশাআল্লাহ, যেগুলো প্রত্যেকটাই একদম অসাধারণ। আপনারা এই টাইপের জুয়েলারিগুলো আপুর পেজে পেয়ে যাবেন। Thank you so much.